আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি দক্ষিণ কেরানীগঞ্জ কিংডম সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ডোজার মেশিন, বালু লেভেলের কাজ চলতেছে। এখানে বেশ কিছু প্লট হবে, রেডি প্লট, 3 কাঠা, 5 কাঠা, 6 কাঠা, 10 কাঠা, বিস্তীর্ণ আমাদের হাউজিং প্রজেক্ট। 2014 সাল থেকে হাউজিং প্রজেক্টটা প্রায় 550 বিঘার প্রজেক্ট। ইতিমধ্যে প্রায় 70% বালু ভরাট সম্পন্ন হয়েছে। এই পাশে প্রায় 250-র মতো প্লট করা হয়েছে, রেডি প্লট, 3 কাঠা, 5 কাঠা, 6 কাঠা, 10 কাঠা। এপাশে বালু লেভেলের কাজটা চলতেছে। এটা ঢাকার মতিঝিল থেকে 10 কিলোমিটার দূরত্বে দক্ষিণ কেরানীগঞ্জ ক্যান্টনমেন্ট ডিওএইচএস ও বসুন্ধরা রিভার ভিউ সংলগ্ন। এপাশে রেল স্টেশন হয়েছে, কেরানীগঞ্জ রেল স্টেশন। এপাশে বসুন্ধরা রিভার ভিউ, ওই পাশে পানগাঁও কন্টেইনার টার্মিনাল। আপনারা দেখতে পাচ্ছেন বালু লেভেলের কাজটা চলতেছে। ওই পাশে বেশ কিছু রেডি প্লট আছে, আমি আপনাদেরকে দেখা। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে অনেক রেডি প্লট, অনেক, প্রায় 250-র মতো রেডি প্লট। এ পাশে নতুন প্লটিংয়ের কাজটা চলতেছে। বিস্তীর্ণ এলাকা বালু ভরাট। এগুলি সব রেডি প্লট দেখতে পাচ্ছেন, সব রেডি প্লট। 5 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 6 কাঠা, 10 কাঠা রেডি প্লট, সব রেডি প্লট দেখতে পাচ্ছেন আপনারা, সব রেডি প্লট, সব রেডি প্লট। এ পর্যন্ত প্রায় কোয়ার্টার কিলো পর্যন্ত প্রজেক্টের এ পাশে দূরত্ব। এগুলো প্রতিটাই 5 কাঠার প্লট, এগুলো প্রতিটাই 5 কাঠার প্লট। দেখেন সব রেডি প্লট। আমি কোম্পানিতে ডিজিএম হিসাবে আছি আজকে প্রায় 16 বছর। এই কোম্পানিতে আছি, শুরু থেকে আছি। এখানে অসংখ্য প্লট ইতিমধ্যে হ্যান্ডওভার করা হয়েছে, রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে। রাজউক নিবন্ধিত project, RAJUK registration number RD 0090।
রাজউক নিবন্ধিত প্রজেক্ট, RD 0090 আমাদের রেজিস্ট্রেশন নাম্বার। অসংখ্য প্লট। এটা আমাদের 25 ফিট রাস্তা প্রজেক্টের। প্লটিংগুলো দেখেন, এটা 25 ফিট রাস্তা, এই পাশেও প্লট, এই পাশেও প্লট। সামনে মেন রোড 90 ফিট। সামনেই রাস্তার মাথায়, আমার 30 সেকেন্ড লাগবে হেঁটে যেতে, রোডের মাথায় হচ্ছে আপনার 90 ফিট কার্পেটিং রোড। দুই পাশেই প্লট, 250 প্লট এই মুহূর্তে রেডি প্লট আছে। যাদের পোস্টটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আর দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রজেক্ট দেখানোর ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।